আজকের ভিডিওটা আপনাদের জন্য একদমই একেবারে ইউনিক ভিডিও। আপনারা যারা নতুন ইউটিউবার আছেন, বিশেষ করে তাদের জন্য একদম ইউনিক, যাদের সাবস্ক্রাইবার বাড়তেছে না, যাদের সাবস্ক্রাইবার বাড়তেছে না তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে আমি আপনাদেরকে এমন একটি টিপস শিখিয়ে দিব, যে টিপসের মাধ্যমে আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইবার লাইন ধরাবেন, আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে, সেই টিপস আজকে দিয়ে দিব। দেখুন, আপনাদের সাবস্ক্রাইবার কম আছে, তার জন্য কিন্তু আপনাদের ভিডিও কেউ দেখতেছে না। মানে চ্যানেল যখন সামনে আসে দেখাতে সাবস্ক্রাইবার কম, এ নতুন, এ কি বলবে, এর ভিডিওতে মজা নেই, এমন কিছু বলবে, বলবে কি না, বলিয়ে কিন্তু তারা এড়িয়ে যাবে, তারা এড়িয়ে যাবে, সেখানে আপনাকে সাবস্ক্রাইবার করবে না, সাবস্ক্রাইব করবে না। সেই জন্য আপনাকে কী করবেন, আজকে আমি সেই টিপসগুলো আপনাদেরকে শিখিয়ে দিব, কিভাবে আপনারা আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াবেন, সেই কথাগুলো আমি আজকে বিতংভাবে আপনাদেরকে বলে দেব। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো দেখবেন আমি আপনাদেরকে কিছু টিপস শিখিয়ে দিব, সেই টিপসগুলো আপনারা ঠিক করবেন। কিন্তু প্রথমত আপনারা যে চ্যানেলটা সেট আপ করবেন, এই চ্যানেল সেট আপের মধ্যে কিছু একটু কাজ করবেন। কি কাজ করবেন? তো প্রথমত আমি ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর এখানে নিচে দেখবেন, নিচে সেটিংস আইকনটা আছে, এই সেটিংস আইকনে ক্লিক করবেন। এই সেটিংস আইকনে ক্লিক করার পর এখানে মেন কিছু সেটিংসগুলো ঠিক করবেন। ঠিক করার পরে আসল যে রহস্যগুলো, সেই রহস্যগুলো আমি আপনাদেরকে বলে দেবো। এখন কী করবেন, এই চ্যানেলে ক্লিক করবেন। এই চ্যানেলে যখন ক্লিক করবেন, চ্যানেলে ক্লিক করার পর দেখবেন এখানে নিচে এই কিওয়ার্ডগুলো আছে, এইগুলো কিওয়ার্ডগুলো আছে। এই কিওয়ার্ডগুলো এমন কিওয়ার্ড দিবেন, এখানে আপনার চ্যানেলের নামটা 3 থেকে 4 বার দিবেন, ক্যাপিটাল লেটার, স্মল লেটার, উল্টা করে, মানে এমন করে দিয়ে দিবেন চ্যানেলের নামটা। দেওয়ার পর এখানে ভাইরাল শর্ট, তারপর ভাইরাল ভিডিও, ট্রেন্ডিং ভিডিও, এমন করে কয়েকটা যে ট্রেন্ডিং যেগুলো সার্চেবল যেগুলো আছে, কিওয়ার্ড আছে, সেই কিওয়ার্ডগুলো দিবেন। তারপর এখানে বড় বড় ইউটিউবার যেগুলো আছে, আপনার ক্যাটাগরি অনুযায়ী, আপনার যদি ব্লগ ক্যাটাগরি হয় ব্লগের চ্যানেলের নাম দিবেন, যদি টেকনোলজি হয় টেকনোলজি চ্যানেলের নাম দিবেন, সেগুলো এখানে দিয়ে দিবেন। হ্যাঁ, দেওয়ার পর এই সেটিংসটা করাবো, এই সেটিংসটা শুধুমাত্র এখানে করবেন, আর অন্য কিছু করার দরকার নেই। যদি না করেন কোনো সমস্যা নেই। তারপরে আপনাকে আরেকটা জায়গায় কাজ করতে হবে, সেটা হচ্ছে চ্যানেলে কাস্টমাইজ করতে হবে। চ্যানেল কাস্টমাইজ কীভাবে করবেন, এই সাইডে আছে, এখানে আছে, দেখবেন এখানে এই চিহ্নটা আছে, এটা হলো কাস্টমাইজ চ্যানেল, এই কাস্টমাইজ সিম্বল। এই কাস্টমাইজে যখন ক্লিক করবেন তখন কিন্তু এই মানে চ্যানেলের কাস্টমাইজটা আসে যাবে। চ্যানেলের কাস্টমাইজটা এখানে আপনি ব্যানার ফটো লাগাতে পারবেন, এখানে লোগো লাগাতে পারবেন, এই যে এখানে চেঞ্জ করতে পারবেন এগুলো। হ্যাঁ, তারপর দেখবেন এখানে চ্যানেলের নামটা আছে, চ্যানেলের নামটা আপনি এডিট করে দিতে পারবেন। এই নামটা যে আমি দিয়ে দিছি আজকে, এই নামটা দেখতে পারতেছেন, এর আগে একটা ভিডিও বানাচ্ছি, সেটার মধ্যে আমি এই নামটা এডিট করে আপনাদেরকে দেখাচ্ছি, সেই ভিডিওতে আমি দেখাচ্ছি এইটার কি দরকার, এই মানে টাইটেলটা দেওয়ার কি কারণটা কি, এত রহস্য কি আছে, সেই ভিডিওতে যদি আপনারা যান তাহলে দেখতে পারবেন। আমি আই বাটনে দিয়ে রাখছি, সেই আই বাটনে দেখবেন সেই ভিডিওটা, এই ভিডিওটা দেখবেন, এই আই বাটনে দেখবেন, এই ভিডিওটা পাওয়া যাবেন, এই ভিডিওটা দেখবেন এই নামটা কিভাবে চেঞ্জ করলাম, কি কেন চেঞ্জ করলাম সেখানে আমি সম্পূর্ণ বলে দিছি। তারপরে দেখবেন নিচে আছে হ্যান্ডেল, হ্যান্ডেলটা হ্যান্ডেলে থাকবে, এই ডেসক্রিপশন, এই ডেসক্রিপশনে কিছু আপনাকে টিপস খাটাতে হবে। এই ডেসক্রিপশনে টিপস খাটাতে হবে। ডেসক্রিপশনটা আপনার ক্যাটাগরি অনুযায়ী ডেসক্রিপশনটা হবে। আর এই ডেসক্রিপশনের মধ্যে আপনার চ্যানেলের নাম, ডেসক্রিপশনের মধ্যে আপনার চ্যানেলের নাম মিনিমাম একবার থাকতে হবে, মিনিমাম একবার থাকতে হবে। তারপরে আপনাকে এখানে কয়েকটা হ্যাশট্যাগ দিতে হবে। এই যেমন হ্যাশট্যাগ দিয়ে দিছি, এই হ্যাশট্যাগুলো দিয়ে দিবেন, আপনার চ্যানেলের নাম দিয়ে হ্যাশট্যাগ দিবেন, হ্যাশট্যাগ দিয়ে আপনার চ্যানেলের নাম দিবেন। এমন করে কয়েকটা আপনার ক্যাটাগরি কি মানে মেন মেন কিগুলো এখানে হ্যাশট্যাগে দিয়ে দিবেন। যখন হ্যাশট্যাগে দিয়ে দিবেন তখন কিন্তু আপনার চ্যানেলটা সার্চে চলে আসবে, সার্চে আসবে। এখানে শুধুমাত্র এতটুকুই করবেন। এতটুকু করার পর আরেকটা কাজ করবেন, সেটা হলো আপনাকে ওয়াইটি স্টুডিওতে যাওয়া, সেই সেটিংসে যাওয়া লাগবে। এই সেটিংসে একটা সেটিংস আছে, সেখানে সেটা ঠিক করতে হবে। হ্যাঁ, আপলোড ডিফল্টে যাবেন, সরি চ্যানেলে যাবেন, চ্যানেলে গিয়ে অ্যাডভান্স সেটিংসে যাবেন। অ্যাডভান্স সেটিংস এখানে যে আছে এই তিনটে অপশন আছে, তিনটে অপশনের মধ্যে মাঝেরটা নোতে দিতে পারেন, না বা নিচেরটাতেও দিতে পারেন। নোতে যদি দেন নোতে দিতে পারবেন, মাঝের নিচেরটা দিলে নিচেরটাতে দিতে পারবেন আর কি, কিন্তু এক নম্বরটাতে দিবেন না, ইএসএ দিবেন না, কারণ আপনার চ্যানেলটা কিডের না, কিডসের না। যদি কিডসের হয় তাহলে, কিডসের যদি হয় তাহলে কিন্তু ভিউজ কম হয়, যেহেতু কিডসের চ্যানেল কম আছে, কিডসের চ্যানেল কম আছে, কিডস যারা আছে তাদের কাছে গেলে আপনার ভিডিওর রিকমেন্ডেশন হবে, সেই জন্য কিডসে দিবেন না, কিডসে দিলে আপনার ভিডিওতে ভিউজ আসবে না। হ্যাঁ, আর ফিচার্স এলিজিবিলিটি, এটা তিনটে অপশন আছে, এই তিনটা কিন্তু ভেরিফাই হতে হবে। এই দুটো তো সাথে সাথে ভেরিফাই হবে, কিন্তু এটা চ্যানেল ক্রিয়েট করার 2 মাস পরে ভেরিফাই করতে হবে, এর আগে ভেরিফাই করতে পারবেন না। হ্যাঁ, তো এখন আমি এই কথাগুলো বলিয়ে এতটুকু দেখিয়ে আমি এখন আপনাদেরকে আসল যে রহস্যটা, সেই রহস্যটা আপনাদেরকে বলবো। কিন্তু রহস্যটার মধ্যে কি আছে যে আপনারা ভিডিও আপলোড করতেছেন, আপনাদের যখন লং ভিডিও একটা আপনারা আমার সামনে আসবো তখন আপনারা দেখবেন আমি চ্যানেলে যাচ্ছি, এখন চ্যানেলে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দেখবো। হ্যাঁ, এখানে কোনো ধরনের সেন্সার করবো না, তো এখানে দেখে বলবো যে এই যে এই চ্যানেলটা আছে ডিম্পু বড়ুয়া, এই ডিম্পু বড়ুয়া সবাই দেখে, ডিম্পু বড়ুয়া 8,20,000 ভিউজ হয়েছে 8 ঘন্টা, তাই না? 8,20,000 ভিউজ হয়েছে 8 ঘন্টা। ডিম্পু বড়ুয়া তো সবাই চিনে।
তো সবাই চিনে এদেরকে। এখানে দেখবেন যেমন এই চ্যানেলটা আছে, এই চ্যানেলে যদি আমি ক্লিক করি, এই চ্যানেলে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন কি হবে, রেজাল্টটা কি আসবে,
ক্রিয়েট করলেন, করার পর যখন।
রেজাল্টটা কি আসলো। এখানে দেখেন সাবস্ক্রাইবার মাত্র 62। যখন সাবস্ক্রাইবার মাত্র 62 সাবস্ক্রাইবার দেখবো তখন কিন্তু এই ভিডিওটা আর ভিডিও যত ভালো হোক আমি কিন্তু দেখবো না আর, কারণ এর সাবস্ক্রাইবারই নাই, একেবারে নতুন। এ ইউটিউবের কি জানবে, এ যতগুলো কথা বলবে সেগুলো ভুল করবে না শুদ্ধ করবে কি গ্যারান্টি আছে? শুদ্ধ করলেও কিন্তু আমার কাছে ভুল মনে হবে, আপনার কাছে ভুল মনে হবে, তাই না? তো এখন কি করতে হবে, এখানে আপনাকে মেইন কাজটা এখন আপনি কি করবেন, তাহলে আপনার ভিডিও কিভাবে দেখব, আপনার ভিডিও আপনার চ্যানেল তাহলে কিভাবে চালাবেন? আপনার চ্যানেল চালানোর জন্য আপনাকে শর্টে যেতে হবে। শর্টে যেমন শর্টে গেলাম, এখানে কিন্তু চ্যানেলের কোনো সাবস্ক্রাইবার দেখা যাচ্ছে না, শুধুমাত্র সাবস্ক্রাইব বাটনটা দেখা যাচ্ছে। কতজন সাবস্ক্রাইবার আছে সেটা কিন্তু দেখা যায় না, সেটা কিন্তু দেখা যায় না। সেই জন্য কি করবেন, আপনার শর্টস ভিডিও প্রথমত শর্টস ভিডিও একটু বেশি করে দিবেন, শর্টস ভিডিও। আর লং ভিডিও সপ্তাহে একটা করে দিন, লং ভিডিও সপ্তাহে একটা করে দিন বা দুই দিন পর পর একটা করে দিন বা ডেইলি একটা করে দিতে পারেন, কিন্তু শর্ট ভিডিওটা বেশি দিবেন। শর্ট ভিডিও দিলে কী হবে, শর্ট ভিডিওর মধ্যে সাবস্ক্রাইবার বেশি বাড়ে, শর্ট ভিডিওর মধ্যে সাবস্ক্রাইবার বেশি বাড়ে। আর শর্ট ভিডিওগুলো এমন শর্ট ভিডিও দিবেন প্রথমতে আপনারা যেগুলো ট্রেন্ডিং ভিডিও আছে, ট্রেন্ডিং শর্ট আছে, ট্রেন্ডিং শর্টের ভিডিওগুলো বেশি দিবেন। হ্যাঁ, ট্রেন্ডিং কোথায় পাবেন, এই যে উপরে ট্রেন্ডিং আছে, এটা কোথা থেকে আসলে আমি আপনাদেরকে এখন দেখাই। এই শর্টে গেলাম, নিচে এই যে শর্ট, এই শর্টে ক্লিক করার পর শর্ট যখন বাইরে হয়ে আসলো, আসার পরে এটা যখন মানে প্লে হলো, প্লে হওয়ার সঙ্গে সঙ্গে এটাকে যখন অফ করে দিলাম, পজ করে দিলাম, তখন দেখুন এই উপরে ট্রেন্ডিং আসছে, এই ট্রেন্ডিং আসছে। ট্রেন্ডিংয়ে ক্লিক করলাম, ট্রেন্ডিংয়ে ক্লিক করার পর এখানে কোন কোন মানে গান বা মিউজিক ট্রেন্ডিংয়ে চলছে, সেই ট্রেন্ডিং মিউজিক বা গানের ইয়ে আপনারা ভিডিও বানাবেন, সেই ট্রেন্ডিং গান বা মিউজিক দিয়ে ভিডিও বানাবেন। যতগুলো আছে এগুলো কিন্তু সব কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে, সব ট্রেন্ডিংয়ে চলছে। হ্যাঁ, এগুলো সব ট্রেন্ডিংয়ে চলছে, বুঝতে পারছেন? তো এইভাবে আপনারা যদি এই ট্রেন্ডিংয়ের ভিডিও বানাতে পারেন, ট্রেন্ডিং দিয়ে শর্ট ভিডিও বানাতে পারেন, তাহলে আপনাদের সাবস্ক্রাইবার কিন্তু খুবই দ্রুত গতিতে বাড়বে। যেমন এই যে এই গানটা আছে তু পিয়াসা হয়, তু পিয়াসা হয় না, এটা যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর দেখবেন এখানে এটা একটা ট্রেন্ডিংয়ে চলছে, এই গানটা ট্রেন্ডিংয়ে চলছে। হ্যাঁ, এটার এই শুধুমাত্র এই গানটাই না, এখানে বহুত আছে, বহুত জনে ভিডিও বানিয়েছে। সেটা হলো এই যে রেজাল্ট, মানে অনেক অনেক রেজাল্ট আছে, 54,000। এই যে এখানে দেখেন 54,000 শর্ট, এই গানটা দিয়ে 54,000 শর্ট ভিডিও বানানো হয়েছে ইতিমধ্যে, রেডি হয়ে গেছে। নিচেরটা হচ্ছে কত, 30,000, এটা হচ্ছে 9.4 লাখ। হ্যাঁ, এগুলো সবগুলো দেখেন, সবগুলো এই যে 14 লাখ, 14 লাখ। যখন যেটা ট্রেন্ডিংয়ে আসবে সেটা আপনাদেরকে দেখাবো। এটা মানে ক্লিক করলে দেখা যাবে 15 লাখ। এমনকি প্রত্যেকটা ভিডিওতে মানে যেগুলো ট্রেন্ডিংয়ে চলছে সেই ট্রেন্ডিং লিস্টটা এখানে আছে। এখান থেকে আপনাদের কাছে যে গানটা ভালো লাগে, যে মিউজিকটা ভালো লাগে, সেই মিউজিক দিয়ে আপনি ভিডিও বানাবেন। সেই যদি মিউজিক না হয় ডায়লগ হয়, সেই ডায়লগ দিয়ে আপনি ভিডিও বানাবেন, শর্ট ভিডিও বানিয়ে সেটা আপলোড করবেন। আপলোড করার ফলে কিন্তু সেটা ভিউজ, অতিমাত্রায় ভিউজ আসবে। যখন প্রচুর পরিমাণে ভিউজ আসবে তখন সাবস্ক্রাইবার দ্রুত গতিতে বাড়বে, দ্রুত গতিতে বাড়বে। আর শর্ট ভিডিওর সাবস্ক্রাইবার যখন বাড়বে, যখন আপনি লং ভিডিও ছাড়বেন তখন দেখবেন যে 1000 সাবস্ক্রাইবার যদি হয়েছে, 1200 সাবস্ক্রাইবার, 2000 সাবস্ক্রাইবার যখন হয়েছে, তখন কিন্তু আপনার ভিডিওর ভ্যালুটা বাড়বে। তখন কিন্তু আপনার ভিডিওর ভ্যালুটা বাড়বে। আপনার কাছে যেমন অন্যের ভিডিওর ভ্যালু যদি সাবস্ক্রাইবার কম থাকে তাহলে ভিডিওর ভ্যালু নাই, তদ্রূপ আপনার ভিডিওরও কিন্তু ভ্যালু নাই। যখন তাদের ভিডিওর সাবস্ক্রাইবার বেশি থাকে, তাদের চ্যানেলের সাবস্ক্রাইবার বেশি থাকে, তাদের চ্যানেলের ভিডিওর ভ্যালু আপনার কাছে বেশি আছে। তো আপনাকেও কি করতে হবে, আপনারও চ্যানেলের মানে সাবস্ক্রাইবার বাড়াতে হবে, যাতে আপনার চ্যানেলের মানে বেশি হয়, ভ্যালুটা বেশি হয়। তার জন্য আপনি শর্ট ছাড়বেন, শর্ট দিনে দুইটা করে ছাড়বেন। প্রথমত দিনে দুইটা করে ছাড়বেন, 10 দিন দুইটা করে ছাড়বেন। এখন 10 দিন দুইটা করে ছাড়বেন, কোন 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 টাইমে ছাড়বেন? 10 দিন দুইটা করে যদি আপনি ভিডিও ছাড়েন, কোন টাইমে ছাড়বেন? একটা সকালে, একটা বিকালে। সকালে মোটামুটি 8টার ভিতরে ছাড়বেন, 5টা থেকে 8টা। আর বিকালবেলা ছাড়বেন 5টা থেকে রাত 8টা, 8টা 8:30, এর ভিতরে মানে দুই টাইমে দুটো ভিডিও ছাড়বেন 10 দিন। তারপরে 10 দিন পার হওয়ার পর আপনি তিনটে ছাড়েন। হ্যাঁ, এমন করে যদি ছাড়েন তাহলে দেখবেন আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার খুব দ্রুত গতিতে হয়ে যাব। আর যখন 1000 সাবস্ক্রাইবার হয়ে যাব তখন কিন্তু আপনার আর মানে সমস্যা নেই। আপনি লং ভিডিও যদি ছাড়েন তথাপি কিন্তু আপনি একটা ইয়ে থাকবেন যে না, আমার ভিডিওর একটু ভ্যালু বাড়বো। তো সেই রকম করে আপনি ভিডিও ছাড়বেন। আর যদি লং ভিডিও ছাড়েন, লং ভিডিও, এখন কথা হলো যে শর্ট ভিডিও তো ছাড়লেন, শর্ট ভিডিও ছাড়বেন সাবস্ক্রাইবার আসা, কিন্তু এখানে ভিউজ আনতে অনেক কঠিন ব্যাপার হয়ে যাবে। অনেক কঠিন মানে কি, যদি শর্ট ভিডিও মানে চ্যানেল মনিটাইজ করাতে চান অনেক কঠিন হয়ে গেছে। আমি আপনাদেরকে সেটা দেখাইতেছি। এখানে আমার একটা চ্যানেল বানানো আছে, এই চ্যানেলটার সাবস্ক্রাইবার কিন্তু অনেক বাড়ে গেছে, অনেক বাড়ছে। তো এটার আমি একটু মানে টেকনিক খাটাচ্ছি, এটি টেস্ট করতেছি চ্যানেলটা যে এইভাবে মনিটাইজেশন হবে কি। এই চ্যানেলটা কে এন্টারটেনমেন্ট নাম দিয়ে এটা দেখুন 24,886 সাবস্ক্রাইবার হয়েছে, 24,886 সাবস্ক্রাইবার হয়েছে। এখানে নিচে দেখবেন এই আর্নে যখন ক্লিক করবেন, আর্নে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন এখানে আমি আপনাদেরকে কিন্তু দেখাই দিচ্ছি। হ্যাঁ, আর্নে ক্লিক করলেন, ক্লিক করার পরে দেখুন এখানে ভিউজ কত আসছে, 6 লাখ, কত হয়েছে? মাত্র 6 লাখ। ভিউজ কিন্তু অনেক হয়ে গেছে, ভিউজ কিন্তু অনেক হয়ে গেছে। আমি যদি অ্যানালাইটিক্সে যাই, অ্যানালাইটিক্সে যাওয়ার পরে ভিউজে ক্লিক করলাম, ভিউজে ক্লিক করার পর দেখবেন 90 দিনের ভিউজ জায়গায়, এই যেহেতু 90 দিনে শো করবে সেই জায়গায় 90 দিনে কত ভিউজ হয়েছে? 15,31,000, 15,31,000 ভিউজ হয়েছে। আর সেখানে আমরা দেখতে পাচ্ছি কত? 6 লাখ মাত্র। তার মানে এখানে যেটা এঙ্গেজমেন্ট ভিউ থাকে, সেই এঙ্গেজমেন্ট ভিউটা মানে কাউন্ট হয়, এই এঙ্গেজমেন্ট ভিউটা যেটা আছে সেটাই কাউন্ট হবে। আর এঙ্গেজমেন্ট যেটা ভিউ নয় সেটা কিন্তু কাউন্ট হবে নয়। এঙ্গেজমেন্ট ভিউ মানে কিভাবে দেখবেন? এই যে এঙ্গেজ ভিউ, এই যে এই এঙ্গেজ ভিউ 28 দিনে 3,10,000 ভিউজ হয়েছে এঙ্গেজ ভিউ। এই যে 28 দিনে 3,10,000 ভিউজ হয়েছে এঙ্গেজ ভিউ। আর টোটাল ভিউ হয়েছে 7,20,000, 7,20,000-এর মধ্যে 3,10,000 ভিউজ এঙ্গেজ ভিউ। এই এঙ্গেজ ভিউ 3,10,000 আছে, এটা এই ভিউটা সেখানে অ্যাড হবে। তো সেখানে যদি এই ভিউটা কাউন্ট হয়, আর সম্পূর্ণ ভিউজ কিন্তু আধা ভিউজ কিন্তু বেকার, আধা ভিউজ কিন্তু নাই, এটা কিন্তু আসবে না আর। তো এইভাবে শর্ট চ্যানেল মনিটাইজ করা বর্তমানে অনেক কঠিন আছে, শর্ট চ্যানেল মনিটাইজ হবে না। এটা দিয়ে শুধুমাত্র আপনারা কি করবেন, সাবস্ক্রাইবার বাড়িয়ে নেবেন। সাবস্ক্রাইবার বাড়িয়ে নেওয়ার পরে আপনারা কি করবেন, লং ভিডিও দেবেন। লং ভিডিও প্রত্যেকটা লং ভিডিও দিবেন। যখন লং ভিডিও দিবেন, লং ভিডিও যদি 80,000 ভিউজ হয়, 80,000 ভিউজ হয় লং ভিডিওর মধ্যে, তাতে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। 80,000 ভিউজ, 80,000 ভিউজ হলে কীভাবে মনিটাইজ হয়ে যাবো? 80,000 ভিউজে যদি 2 মিনিট করিয়ে দেখা যায়, কেউ মানে এভারেজ ভিউজ যদি 2 মিনিট করি হয়, এভারেজ ভিউজ 2 মিনিট করিলে 80,000 ভিউজ, 80,000 ইন্টু 2 মিনিটস, তাহলে 1,60,000 মিনিট, তাই না? 1,60,000 মিনিটে কত ঘন্টা হয়? ডিভাইডেড 60, 2666 ঘন্টা হয়। 2666 ঘন্টা হয়, মানে 1000 80,000 ভিউজত। তো এমন 80,000 তার যদি তাহলে কত ভিউজ লাগবে? মোটামুটি 1.5 লাখ ভিউজ হলে আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। তো লং ভিডিও যখন দিবেন 4 মিনিটের, 3 মিনিটের, 4 মিনিটের, 5 মিনিটের, তখন কিন্তু এই ভিউজগুলো খুব তাড়াতাড়ি বাড়বে। আর বিশেষ করে যদি লং ভিডিও ছাড়েন, লং ভিডিও ছাড়লে আপনি মিনিমাম 8 মিনিটের ভিডিও ছাড়বেন, মিনিমাম 8 মিনিটের ভিডিও, 8 মিনিটের উপরে যত পারবেন তত ভিডিও ছাড়বেন। কারণ 8 মিনিটের নিচের ভিডিওগুলো ভাইরাল কম হয়, 8 মিনিটের উপরের ভিডিওগুলো ভাইরাল হয়। 8 মিনিটের উপরের ভিডিও যত হবো তত ভাইরাল হবো, আর ফ্রিজ থাকবে না চ্যানেল। আপনি যদি লং ভিডিও ছাড়েন তাহলে আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা 8 মিনিটের ঊর্ধ্বে ভিডিও বানাবেন, 8 মিনিটের নিচে না, 8 মিনিটের ঊর্ধ্বে, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। সেখান থেকে 8 মিনিটের ভিডিও যদি আপনার 4 মিনিটের ওয়াচ টাইম আসে, 4 মিনিট রেগুলার ওয়াচ টাইম আসে, অ্যাভারেজ ওয়াচ টাইম, তাহলে কিন্তু অল্পতেই মনিটাইজেশন পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা ভিডিও ছাড়বেন, আশা করা যায় আপনাদের খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হবো, আর ওয়াচ টাইমও 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি পূর্ণ হবো। আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে, আপনার যদি উপকারে আসে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যায়। এখন রাখছি, আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।